আরজিকর হাসপাতালে তৃণমূলের নতুন চিকিৎসক সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের ব্যানার ছেঁড়া নিয়ে সুর চড়িয়েছেন শশী পাঁজা। তিনি বলেছেন, তাদের উপর আক্রমণ করা হচ্ছে। বিষয়টি স্বাস্থ্য সচিব, কলকাতা পুলিশের ডিসি উত্তর, টালা থানাকে জানানো হয়েছে। আরজিকরের নির্যাতিতার জন্মদিন ছিল রবিবার। সেই আবহে আরজিকরে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের 7টি ব্যানার ছেঁড়া হয় বলে অভিযোগ। কিন্তু কে বা কারা এই কাজ করেছে তা স্পষ্ট নয়। সংগঠনের সভানেত্রী শশী পাঁজা অভিযোগ করেছেন, আরজিকর হাসপাতাল চত্বরে তাদের সংগঠনের লাগানো 7টি ব্যানার ছেঁড়া হয়েছে। কারণ নাম না করে শশী পাঁজার প্রশ্ন, তবে কি আন্দোলনের মুখ ঘুরে গিয়েছে? ঘটনার নিন্দা করে জুনিয়র ডাক্তারদের দাবি, তারা এই কাজে যুক্ত নন। এদিকে মুরলীধর সেন লেনে বিজেপির কার্যালয়ের সামনে তোরণে আগুন দেওয়ার ঘটনায় জোড়াসাঁকো থানায় বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ এনে অবিলম্বে দোষীদের গ্রেফতারির দাবি তুলেছেন উত্তর কলকাতার বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ।
হাসপাতালে তো পরিষেবা দেওয়ার জায়গা, হাসপাতালে বন্ধ থাকবে না, হাসপাতালে স্ট্রাইকও থাকবে না, ডিউটি করতে হবে। সেখানে আবার যদি হসপিটাল যেটা একটা স্বাভাবিক ছন্দে ফিরছে, নিশ্চয়ই আন্দোলন হতে পারে, কিন্তু স্বাভাবিক ছন্দে ফেরার হচ্ছে পরিস্থিতিটাও রাখতে হবে। কিন্তু সেইখানে যদি আমরা দেখি যে উত্তপ্ত করা হচ্ছে, আমরা কিন্তু এই প্ররোচনায় পা দিচ্ছি না, আমরা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে ডেলিগেশনে গিয়ে এই কথাগুলো রাখবো।